মর্নিং। আজ বুধবার, সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে। বাজারে গেছে, বাজার নিয়ে আসবে। ভাবছি তার আগে রান্না বসানো আছে, তার আগে ঘরগুলো একটু পরিষ্কার করে নিই, ফার্নিচারগুলো মুছবো, কারণ বৃষ্টি হয়ে গেছে তো একটু ফার্নিচারে একটা ময়শ্চার পড়ে। আমার সব সেগুন কাঠের ফার্নিচার, এগুলো একটু মুছে ফেলি। একটা দুটো ঘর হয়ে গেছে, এখন এই ঘরটায় করছি। এই ঘরটায় এই সাদা কাপড় দিয়ে আমি ফার্নিচারগুলো মুছি। ততক্ষণে হয়তো বাজার নিয়ে চলে আসবে। অবশ্য আজকে বাজারের কিছু যা আনবে রান্না করব না, রান্নার সব আছে, সেইগুলোই বসিয়ে দিয়েছি। পটল ভাজতে বসিয়েছি, দই পটল করব, পরে দেখাবো আপনাদের রান্নাগুলো। এইগুলো সেরে নিচ্ছি আগে তাড়াতাড়ি করে। মাছ আনবে আর একটু ফল আনবে, আর আমার পান তো আছেই। এই বাজার নিয়ে চলে এসছে, সব ভাগ ভাগ করে রেখে দিয়েছি। মাছ আমি ধুয়ে রাখি না, জল লাগাই না মাছে, সব আলাদা, প্রত্যেক দিনেরটা আলাদা আলাদা করে রাখি। আর একটু আম এনেছে, আমের ভীষণ দাম, এবার ইচ্ছে মতো একটু আম খেতে পারা যাচ্ছে না। আম, লিচু আর একটু লাল শাক এই এনেছে। আর তরকারি আনতে বারণ করেছি, বাড়ির সামনেই তো আসে। তারপরে ভাবলাম আরে ডালের সাথে তো কিছু নেই, তাই সেদ্ধ আলু ছিল, এটাকে চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম খানিকক্ষণ। রেখে ওর মধ্যে নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিয়ে এই বড়াগুলি করেছি। বড়াগুলো দারুণ হয়েছে খেতে, জানেন? ওপরগুলো মচমচে, ভিতরগুলো নরম, করে দেখবেন খুব ভালো হয় খেতে। সেদ্ধ আলু দিয়ে করতে হবে, আর একটু চালের গুঁড়ো দিতে হবে। আর নুনটা কিন্তু আগেই দেবেন না, যখন দেবেন কড়াতে তার আগে নুনটা ছড়িয়ে দেবেন। তারপর কর্তা চলে এসছে, চান করে ভাত বেড়ে দিয়েছি। রান্না করেছি মুগ ডাল দিয়ে ডাঁটা দিয়ে, এটা আমরা খুব ভালো খাই।
মা, আমটা গেল কি গেল?
একটু ঘি সম্বারা দিয়েছি। আর করেছি ভাব মুখরোচক ঝাল দিয়ে কচুর লতি। বাঙাল তো, মাঝে মাঝেই কচু আর কচুর লতি খাই। দারুণ হয়েছে খেতে, আমি সকালে একটু খেয়েছি, যেমনি ঝাল তেমনি সুন্দর হয়েছে। দেখুন কচুর লতিগুলো কি সুন্দর আস্ত আস্ত ছিল। আর এটা দই পটল করেছি। দই পটলে দই দারচিনি ফোড়ন দিই আমি, অন্য কিচ্ছু দিই না, শুকনো লঙ্কা দারচিনি ফোড়ন দিই।
দইটা ভালো করে ফেটাতে হয়। এবার কর্তা খেলে পরে আমি চানে ঢুকবো। আজকে রান্নাগুলো দেখেই বোঝা যাচ্ছে সবগুলোই ভালো হয়েছে। মাঝে মাঝে নিজের রান্নাই খেতে খুব বাজে লাগে, খারাপ হয় রান্না, তখন খুব নিজেরই খারাপ লাগে। আমরা তো অন্যের রান্না খেলে খারাপ হলে নিন্দে করি, তখন মনে মনে ভাবি এরকম মাঝে মাঝে তো হয়েই যায়। যাই হোক, কর্তাকে খেতে দিয়ে আমি ঝট করে চানটা করে আসব। চান করে আসলাম, চান করে এসেছি, দেখুন একদম ভিজে গেছি। এখন পাখাটাও চালাতে পারছি না, এসিও না, তাহলেই আমার ঠান্ডা লেগে যাবে। এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে পুরো রেস্ট, রাত সাড়ে নটা দশটা অবধি পুরো রেস্টে থাকবো। তারপর আর কোনো কাজ করি না, আর বেরোতেও ইচ্ছে করে না এই গরমের মধ্যে। এইবার খেতে বসবে, চান করেই খেতে বসলে খাওয়াটা ভীষণ তৃপ্তি হয় আমার।
সব কমপ্লিট, খাওয়া, ওষুধ খাওয়া, এইবার শোয়া সবচেয়ে আরামের জিনিস। অবশ্য দুপুরের পরে আমি সারাক্ষণই শুয়ে শুয়েই মোবাইল দেখি, সবার ভিডিও দেখি, এডিট করি কিছু, এইভাবেই জীবন কেটে যাচ্ছে ভালোই। ইউটিউব ফেসবুকে এসে হবে না কিছুই আমার, আমি জানি, আমি তো আর এত ভালো পারি না, আমি সব করি। গুড নাইট, ভালো আছেন নিশ্চয়ই, ভালো থাকবেন। বর্ষা মনে হয় এসেই গেল, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বেশি না, ছিটে ফোঁটা পড়ে যাচ্ছে। বাই।